অপকর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নেয় যদা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য খুবই নগণ্য আপনারা এই অন্য অনেক অনেক সময় বলে এত এত বাট সংখ্যা খুবই নগণ্য বাট এরা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নেয় এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরুন এই ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার্থ সুবিধাটা এই ভোগ করবে জনগণ এই পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধা যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতই কিন্তু মাঠে আছে মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনিছি যেমন এই

রিক্রুট হয়ে সিলেক্ট হয় এবং অন্যান্য বিভিন্ন বাহিনী থেকে বাংলাদেশের জনগণের থেকে রিক্রুট হয়ে সিলেক্ট হয় এখন ধরেন সেনাবাহিনীর যারা সদস্য আছে তার ভাই বোন ধরুন আমাদের এখানে আছে না অনেকের ভাই বোন সবাই আছে এদের সাথে তো কমিউনিট করে কোনো কোনো অসুবিধেই নেই যেহেতু এরাও বাংলায় কথা বলে আপনারাও বাংলায় কথা বলে এরা তো কোনো অন্য ভাষাভাষী না যের ধর অন্যান্য দেশে অনেক সময় অসুবিধা হয় যে এক একজন এক এক প্রদেশের এক এক ধরনের ল্যাঙ্গুয়েজ বাট আমাদের এখানে সবার ভাষায় একজন আরেকজনের জন্য কমিউনিকেট করতে কোনো অসুবিধে হওয়ার কথা না আর সবাই কিন্তু মানে একই এই পরিবারের থেকেই আপনার এক ভাই হয়তো সেনাবাহিনীতে গেছে এক ভাই হয়তো পুলিশ ডিপার্টমেন্টে গেছে একজন হয়তো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে গেছেন আরেকজন হয়তো কৃষি কাজ করতেছে এ সবাই তো বাংলাদেশের তো জনগণ এইভাবেই সবাই মানে এক পরিবার তারা তো কোনো এক্সেপশনালি কোনো কিছু না এরা বাংলারই জনগণ

তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে তাদের কোনো ধরনের তাদের মাফ করা হবে না তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এই জন্যেই তারা জয়েন করে নাই যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য খুবই নগণ্য আপনারা এই অনেক অনেক সময় বলে এত এত বাট সংখ্যা খুবই নগণ্য বাট এটা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত এই জন্যই তারা জয়েন করে নাই এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরিয়ে দেন